যে বিষয় আলোচনা করা হলো এর উপরে কারো কোনো প্রশ্ন আছে কিনা? আলোচনাটা করেছি তার জিনিসটা কেউ বলতে পারবেন? একজনে বলেন।
যদিও আমি সবগুলো লিখে লিখতেছি, তারপরেও বলি।
জি
জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স, মানে আমি জিস্ট জিনিসটা বলতেছি, এটি মৃত ব্যক্তির থাকবে না, শুধু জীবিত ব্যক্তিরই থাকবে, যদি আমরা ভাইটাল ফোর্স বলি।
জি জি
আর এই জীবনী শক্তির যে আপনি ধাতু প্রকৃতির কথা বললেন, সেটাও একটা বিষয় ছিল। তারপর আরো বিষয় ছিল যে জীবনী শক্তি আহ দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণ করে থাকে, এটার থেকে এটা একটা বুঝলাম। তারপরে আমাদের যে অর্গানন আছে, অর্গাননের আলোকে আহ জীবনী শক্তি যে বিষয়গুলো আছে সেগুলোকে পয়েন্টিং করা হয়েছে।
স্যার স্যার একটা স্যার একটা বিষয় বলতাম স্যার।
জি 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 বলেন। জি
হুম, বলছিলাম স্যার, জীবনী শক্তি যখন দুর্বল হবে অথবা জীবনী শক্তি বিশৃঙ্খল দেখা দেবে, আমাদের ঔষধ প্রয়োগ করতে হবে একটি, এবং ওই জীবনী শক্তি যে মাত্রায় বিশৃঙ্খল হয়েছে তার সমমাত্রায় ঔষধ অথবা তার চেয়ে বেশি মাত্রায় প্রয়োগ করতে হবে।
জি জি জি
কিন্তু সেই মাত্রাটা বোঝা তো একটা কঠিন কাজ, কিভাবে বুঝবো যে এই পর
না, বেশি মাত্রা, একটু কারেকশন আছে, বেশি মাত্রায় না, বেশি শক্তিতে। ওকে বলেন।
বেশি শক্তিতে সেই শক্তির যে মাত্রাটা, জীবনী শক্তি একজন রোগী আসলো, আমরা দেখলাম সে কোন পর্যায়ে আছে এবং ওষুধের ত্রিশ হবে না দুইশো হবে, এইটা তো আসলে একটা কঠিন বিষয়, সেটা কিভাবে বোঝা যায় এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন বা পরে জানাইতেন সেটা ভালো হইতো স্যার।
জি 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 ঠিক আছে, ওকে। আরো আরো কারো কোনো কথা আছে? তো আপনার কথা প্রসঙ্গে এখানেই কথাটা বলে নেই, সেটা হলো শক্তি ও মাত্রা ভিন্ন একটা বিষয় যা জীবনী শক্তির সাথে সম্পর্কিত, এবং এই জন্য এই জীবনী শক্তির আলোচনা, যে জীবনী শক্তির অবস্থাটা বোঝার জন্য এইটা সাধারণ চোখে একজন চিকিৎসক বুঝতে পারবেন, যখন লক্ষণ সমষ্টি তিনি নেবেন তখন তিনি বুঝতে পারবেন। আরেকটা হলো শক্তিকে হ্যানিম্যান এই শততমিক পদ্ধতির, এখানে কথাটা চলে আসছে, দশমিক পদ্ধতি হোমিওপ্যাথিতে নাই, এটা হ্যানিম্যান করেননি, এটা পরবর্তীতে আসছে। শততম শততমিক পদ্ধতির চিকিৎসা হ্যানিম্যান করেছেন, কিন্তু ষষ্ঠ সংস্করণে করেননি, তিনি পঞ্চম সংস্করণ পর্যন্ত এটা ছিল একটা নিয়মে। এরপরে হ্যানিম্যান এইটাকে বাতিল ঘোষণা করেছেন, বাদ দিয়ে দিয়েছেন, যদিও এখনো চলে। এইটা এইটা যেহেতু জীবনী শক্তির উপরে সঠিক, আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নটা একটা জটিল প্রশ্ন। এই প্রশ্নটার কারণেই হ্যানিম্যান দেখলেন যে জীবনী শক্তি যেভাবে দুর্বল হচ্ছে, যে অবস্থাটা সৃষ্টি করছে, আমরা ডাক্তাররা সেই অবস্থায় ঔষধ পাচ্ছি না।
দুইশো দিলে বেশি হয়ে যাচ্ছে, ওয়ান এম দিই, ওয়ান দুইশো দিয়ে কাজ পাচ্ছি না, শততমিকের দুইশো দিলাম একটা ফোড়ার উপরে কাজ পেলাম না। তাইলে অনিবার্যভাবে আমি কি করি, অনিবার্যভাবে আমি যে কাজটা করি সেই কাজটা হলো আমি দেই সেখানে ওয়ান এম অথবা টেন এম। তাইলে হচ্ছে কি হঠাৎ করে বেড়ে গেল। এই যে হঠাৎ করে বেড়ে যাওয়া, এটা তো ঠিক নয় কোনো মতে, মাঝামাঝি কোনো অবস্থা নাই। ওয়ান এম টেন এম পরে, ওয়ান এম এর পরে দিচ্ছি আমরা টেন এম, এইটাও লজিক্যাল হতে পারে না। হ্যানিম্যান এইভাবে করে বুঝলেন। বুঝার পরে একটা ধারাবাহিকতা, একটা কনফার্ম অবস্থা থাকা উচিত, একটা শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ থাকা উচিত। যদি একে কাজ না করে তাহলে দুই করবে, কিন্তু একে কাজ না করলে একশোতে করবে, এইটা সায়েন্টিফিক হতে পারে না ধারণাটা। এই জন্য হ্যানিম্যান পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতি আবিষ্কার করেছেন। দুশো ছিচল্লিশ অ্যাফোরিজম থেকে দুইশো সত্তর অ্যাফোরিজম যদি ভালো করে অধ্যয়ন করি তাইলে আমরা ফার্মাকোপিয়ার এই দিকটা এই দিকটা আমরা বুঝতে পারবো। এবং এরপরে সামনের দিকে আরো যখন যাব, প্রায় দুইশো একাশি বিরাশি তেরাশি চৌরাশি পর্যন্ত যখন যাব, তখন আমরা কিভাবে ঔষধ প্রয়োগ করলে জীবনী শক্তির সাথে জীবনী শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ করা যাবে সেইটা ইনশাআল্লাহ প্র্যাকটিসের মধ্যে আমরা জানতে পারবো। এখন আলোচনা চলছে পঞ্চাশ সহস্রতমিক ফোরামের মধ্যে একটা আলোচনা হচ্ছে, দুইশো পঁচাত্তর নম্বর সূত্রে আলোচনা হয়ে গেছে, দুইশো ছিয়াত্তর নম্বর সূত্রের আলোচনা আগামী বৃহস্পতিবার আছে। যারা সেখানে সুযোগ পাবেন এই দুইশো এই অর্গাননের এই আলোচনাগুলোতে, পঞ্চাশ সহস্রতমিক ফোরামের এই আলোচনাগুলোতে আপনারা উপস্থিত থাকলে আলোচনা হবে। যে প্রশ্ন করলেন জীবনী শক্তির সাথে কিভাবে বুঝবো, এইটা ডাক্তারের অভিজ্ঞতার উপরে নির্ভর করবে। আর পঞ্চাশ সহস্রতমিক শক্তি যদি আপনি প্রয়োগ করেন তাহলে দেখা যাবে এইটার মানে জাম্পিংটা নাই। যেমন দুই শক্তি আপনি প্রয়োগ করলেন, দুই শক্তি প্রয়োগ করার পরে তিন শক্তি আপনি ব্যবহার করছেন, চার, এইভাবে করে যাচ্ছে। জি, ধন্যবাদ। আচ্ছা দেখেন, একটা একটা মানুষ, একজন মানুষ, সুস্থ মানুষ, তাকে কি একটা কিছু খাওয়ানো হলো, ঔষধ খাওয়ানো হলো, তাকে ভেষজের কিছু অংশ খাওয়ানো হলো। খাওয়ার পরে তার ভিতরে অনুভূতি, যে স্বাভাবিক অনুভূতিটা ছিল, এই অনুভূতিটা রাইজ করলো, বেড়ে গেল, মানে অত্যানুভূতি দেখা দিল সকল ব্যাপারে, তার ঘ্রাণে হোক, চামড়ায় হোক, চোখে হোক, মানে অনুভূতিটা তার বেড়ে গেল হঠাৎ করে, স্বাভাবিক গতিটা ব্যাহত হলো। তাহলে কি করলো, ওই ভেষজটা খাওয়ার ফলে তার জীবনী শক্তির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো, শারীরিক মানসিক তার অনুভূতিটা বেড়ে গেল। আরো কি হলো, তার বিভিন্ন জায়গায়, শরীরের বিভিন্ন জায়গায় ফোড়া হওয়ার একটা ফোড়া হওয়ার কয়েকটা বিচি বিচি দানা দানা ফোড়া হওয়া শুরু করলো, এবং খুব বিষ বিষ ফোড়ার মতো বিষ, বেশ আহ ব্যথা পেট, নাকের উপরে, গালে, শরীরে এইভাবে ফোড়া হওয়া শুরু হলো। তাহলে কি হলো? জীবনী শক্তির স্বাভাবিক অবস্থাটা ব্যাহত হয়ে গেল। একটু গ্যাস বৃদ্ধি হলো, বেশ ঝাঁঝালো গ্যাস, কেমন ঝাঁঝালো খাদ্যের প্রতি তার ইচ্ছাটা বেড়ে গেল, ঝাল টাল খাওয়া তার, অ্যাসিড জাতীয় খাওয়া তার খুব চাহিদা বেড়ে গেল, এরকম একটা অনুভূতি তার মধ্যে। আর ঘাম, বেশ ঘাম তার শরীরে দেখা গেল, ঘাম দিতেছে কিন্তু সে আবৃত থাকার, দেখেন কত বিশৃঙ্খল হচ্ছে, ঘাম দিচ্ছে কিন্তু আবৃতি থাকার ইচ্ছা, ঢেকে রাখুক তাকে, এটা সে চায়। শীত তার প্রচন্ড বেড়ে গেল, খুব শীত কাতর হয়ে গেল। তাইলে জীবনী শক্তির স্বাভাবিক অবস্থা, জীবনী শক্তি কিন্তু ধরে রাখতে পারে না, ঔষধের যে ভূমিকাটা জীবনী শক্তি ধরে রাখতে পারলো না, জীবনী শক্তি এটা বাধা দেয়নি। আগে যে আলোচনার সাথে এটা একটু অ্যাড করেন, জীবনী শক্তি স্বপ্রেরণাময়, ওই যে ভেড়া উদাহরণ দিছি সেই রকম, কিন্তু সে আসলে কিছু করতে পারলো না, বাধা দিতে পারলো না, এই মানুষটাকে সুস্থ রাখতে পারলো না। শ্বাস প্রশ্বাস কাশিতে তার এই অ্যাসিডিক অ্যাসিডিক গন্ধ এটা দেখা দিল, শ্বাস প্রশ্বাসেও তার গন্ধ দেখা দিল। হঠাৎ তার মেজাজ বিগড়ে গেল, বিগড়ে যায়, কেউ কিছু পাশের থেকে বললে আগে এরকম ছিল না সে, এই বিগড়ে যায়, তার ভিতরে স্পর্শ, মানসিক স্পর্শকাতরতা খুব বেশি দেখা দিল। এই যে অবস্থাটা দেখা দিল ভেষজ খাওয়াবার পরে, যে কোনো একটা ভেষজ খাওয়াবার পরে, এটা কি হলো? জীবনী শক্তি স্বাভাবিক গতিটা ব্যাহত হয়ে গেল, বিশৃঙ্খল করে দিল একটা ভেষজ। এইটা ভেষজ খাওয়াবার পরে হওয়ার কারণে, এটা ভেষজ খাওয়াবার পরে ঘটলো, না খাওয়ালেও কিন্তু ঘটতে পারে, কিন্তু আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে যে খাওয়াবার পরে এটা ঘটলো। এটা কি করলো? জীবনী শক্তি বাধা দিতে পারলো না। জীবনী শক্তি করলো কি, সে এইগুলাকে, যেগুলো আমি এই মুহূর্তে আপনাকে বললাম, এই প্রত্যেকটা জিনিসকে আরো শরীরের বাইরে দেখাবার প্রবণতা বাইরে নিয়ে আসলো, শরীরের বাইরে নিয়ে আসলো। অর্থাৎ যা শরীরের অভ্যন্তরে প্রবলেম সৃষ্টি করেছিল, ভেষজ তো শরীরের মধ্যে দেওয়া হয়েছে, জীবনী শক্তির উপরে দেওয়া হলো, জীবনী শক্তি বিশৃঙ্খল হলো, জীবনী শক্তি কি করলো? এটাকে বাইরে নিয়ে আসলো। বাইরে নিয়ে আসার কারণে আপনি দেখতে পাচ্ছেন যে এই এই ঘটনাগুলা ঘটছে। কি হলো? তার স্পর্শ অসহিষ্ণুতা বেড়ে গেল, শারীরিক মানসিক সমস্যা দেখা দিল, পুষ প্রবণতা বেড়ে গেল, কাটা ফোটার তার ব্যথা শরীর হলো, খুব যন্ত্রণাদায়ক ফোড়া, ছোট্ট ছোট্ট ফোড়া হলো, ঝাঁঝালো খাদ্য, অম্ল জাতীয় খাদ্যের স্পৃহা তার বেড়ে গেল, প্রচুর ঘাম কিন্তু ঠান্ডার প্রবণতা তার বেড়ে গেল, শ্বাস প্রশ্বাসে তার কাশ, এগুলা কাশিতে শ্বাসরুদ্ধকর কাশি দেখা দিল, তাও অম্লগন্ধ যুক্ত, কেমন ক্রুদ্ধ ভাব, এগুলো দেখা দিল। এতে আমরা বুঝতে পারতেছি এটা তার শরীরের মধ্যে প্রুভিং হয়েছে, অর্থাৎ জীবনী শক্তি এখানে কোনো বাধা হয়ে দাঁড়ায় না, জীবনী শক্তি আপনাকে ভালো করতে চাচ্ছে না, এটা প্রুভিং হলো। জীবনী শক্তি আসে বিধায় বাইরে চলে আসলো, যদি জীবনী শক্তি না থাকতো তাহলে বাইরে কিন্তু এটা আসতো না, একটা মৃত মানুষকে খাওয়ালে এটা ঘটবে না। আচ্ছা, আমি এতক্ষণ যে কথাটা বললাম, হিপার সালফের চিত্রটা আমি বর্ণনা করলাম। হিপার সালফ এর যে চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, এটা আপনাদের সামনে আমি পেশ করলাম। তাইলে এই যে প্রুভিংটা হলো, এই যে লোক রোগ জীবনী শক্তির উপরে প্রভাব বিস্তার করলো, ঠিক এই ধরনের কোনো লোক, অন্য লোক, অপর কোনো লোক যাকে হাই হিপার সালফ খাওয়ানো হয়নি, যাকে হিপার সালফ খাওয়ানো হয়নি, এরকম কোন লোক যদি দেখা যায়, সেই লোকটার মধ্যে এই ঠিক এক্সাক্ট জীবনী শক্তির বিশৃঙ্খলা পাওয়া যায়। কি পাওয়া যায়? তারও আত্মা অনুভূতি দেখা দিল, শারীরিক এবং মানসিক সমস্যাগুলা তার এত তীব্র হয়ে গেল, পুঁজ উৎপত্তি ক্ষমতা বেড়ে গেল, ছোট ছোট ফোড়া হলো, ফোড়াগুলা বিষ ব্যথা, বিষাক্ত ফোড়া দেখা দিল তার শরীরের মধ্যে, অম্ল এবং ঝাঁঝালো খাদ্য তার, মানে যে কথাগুলা বললাম হিপার সালফের, ঠিক এক্সাক্ট এই কথাগুলাই, এই অবস্থাগুলা, এই লক্ষণগুলোই তার মধ্যে দেখা দিল অপর একটি লোক। সেটা দুইটা কারণে ঘটতে পারে, বাহ্যিক কোনো কারণে হতে পারে, মায়া অথবা অভ্যন্তরীণ মায়াজামিক কোনো কারণে, জন্মগতভাবে তার এরকম আছে, জন্মগতভাবেই তার কনস্টিটিউশনাল অবস্থা ধীরে জন্মগতভাবেই এরকম হয়ে আসছে। তাহলে এই দুই প্রকৃতির লোক রোগ যদি হয়, যদি হিপারসালফ বেশি মাত্রায় খাওয়ার পরে এই প্রবলেম প্রবলেমগুলো আসে, তাও ঘটতে পারে। অভ্যন্তরীণ যদি তার ব্লাড সার্কুল অর্থাৎ কনস্টিটিউশনাল অবস্থা তার জন্মগত বংশগতির কারণেও যদি হয়ে থাকে এই লক্ষণগুলা, তাইলে আমি হিপার সালফটাকে প্রয়োগ করব। কেন প্রয়োগ করব? ঠিক সদৃশ বিধানের নিয়ম অনুযায়ী প্রয়োগ করব। সেই প্রয়োগ করতে হলে আমাকে অবশ্যই যেই শক্তি, যেই জীবনী শক্তি এটাকে বাইরে নিয়ে আসলো, ঠিক ওই সমশক্তি, সমশক্তির চেয়েও বেশি। চব্বিশ নম্বর সূত্র অর্গাননের, অর্গাননের ছাব্বিশ নম্বর যে অ্যাফোরিজমের যে আছে সদৃশ বিধানের যে নিয়মটা, ঠিক সেই জায়গাটায় উচ্চ শক্তিতে ক্ষুদ্র মাত্রায় প্রয়োগ করতে হবে। এই মাত্র যে আলোচনা হলো উচ্চ শক্তি এবং ক্ষুদ্র মাত্রায় যদি আমরা হাইপেরিক হিপার সালফ যদি ব্যবহার করি তাইলে কি হবে? রোগ আরোগ্য হয়ে যাবে, মিলে যাবে, সমন্বয় সাধন করবে। শরীরের যন্ত্রণাগুলা রোগ শক্তির সাথে আমাদের হিপার সালফের যে উচ্চ শক্তির যে লক্ষণ সমষ্টি মিলে গেল, এটা দুটা সমন্বয় সাধন করবে। আগের আলোচনার সাথে যদি আপনি একটু ভালো করে খেয়াল করে এই উদাহরণটা আপনি সেট করেন, এরকম অনেক মেডিসিনের উদাহরণই আপনি সেট নিজে সেট করতে পারবেন। তাইলে আমাদের অবশ্যই একটি ওষুধ হতে হবে, জীবন একটি, জীবন শক্তি যন্ত্রণা ভোগ করে এককভাবে, কাজেই ঔষধ হবে একটি। জীবনী শক্তির ধারণা এই জন্য আমাদের জানতে হবে। তাহলে একটি ওষুধ, যদি দুইটা ওষুধ দেন তাহলে জীবনী শক্তি কার কথা শুনবে? আমি এখানে আপনাদের কাছে কথা বলতেছি, পাশে যদি আরেকটি সাউন্ড আরেকটি সাউন্ড যদি ডিস্টার্ব করে তাহলে আপনি কার কথা শুনবেন? সমশক্তিতে যদি আরেকটি সাউন্ড আসে তাহলে তো আর কারোটাই শোনা যাবে না। যার জন্য আমাদের করতে হবে একটা মেডিসিন। আর শক্তি লাগবে, যেই শক্তি রোগ উৎপাদন করা করেছে তার চেয়ে প্রবলতর শক্তি লাগবে, নাহলে তো দমবে না। শক্তিকে দ্বারা শক্তিকে ক্ষয় করতে হবে। এই জন্য আমাদের উচ্চ শক্তিতে ক্ষুদ্র মাত্রায় যেই মাত্রা জীবনী শক্তি সহ্য করতে পারে। তাহলে আমরা ঔষধ প্রয়োগ করি কোথায়? আমরা দেহে ঔষধ প্রয়োগ করি না, আমরা ঔষধ জিহ্বায় প্রয়োগ করি না, কোনো অঙ্গের মধ্যে প্রয়োগ করি না, আমরা প্রয়োগ করি জীবনী শক্তির উপরে। আমাদের মাধ্যম কি? হোমিওপ্যাথি ঔষধ কোথায় প্রয়োগ করা হয়? একটা প্রশ্ন। জীবনী শক্তির উপরে প্রয়োগ করা হয়। হোমিওপ্যাথি ঔষধ প্রয়োগ করা হয় জীবনী শক্তির উপরে। কিসের মাধ্যমে? স্নায়ুর মাধ্যমে। এখন স্নায়ুর মাধ্যম হতে পারে, ঘ্রাণের মাধ্যমে হতে পারে। ঘ্রাণ স্নায়ু, যে নাকের মাধ্যমে যে আমরা ঘ্রাণ নেই এবং সে তার মাধ্যমে ঔষধ প্রয়োগ করা যায়, সেটাও কিন্তু স্নায়ু। চার প্রকারে ঔষধ প্রয়োগ করা যায়। মুখে করা যায়, মুখে দেওয়া যায় ঔষধ, সেখানেও স্নায়ু। মুখে যেহেতু জিহ্বার স্নায়ুগুলা খুব সেন্সিটিভ, তার চেয়েও সেন্সিটিভ হলো ঘ্রাণে, যার জন্য জিহ্বাতে এক চামচ পানি আমরা দেই, এক শক্তিকৃত ঔষধ দেই, কিন্তু ঘ্রাণে যে নেই, আর এস এর মধ্যে ঘ্রাণে নিয়ম আছে, নিয়মটা এখানে আলোচনার দরকার নাই। ঘ্রাণেও আমরা ঔষধ ব্যবহার করতে পারি। ঘ্রাণ শক্তি কিন্তু আরো তীব্র, সেখানে স্নায়ুগুলো আরো তীব্র, মাত্র দুই তিন পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড শুধু রাখা হয় ওষুধ, সেটার নিয়মও আলোচনা হবে।
মাতৃদুগ্ধের মাধ্যমে ওষুধ দেওয়া হয়। এভাবে করে ঔষধ দেওয়ার যে সিস্টেমগুলো আছে, ঔষধ দেওয়া হয়। সব ঔষধ দেওয়ার সিস্টেমটা মর্দনের মাধ্যমে ঔষধ দেওয়া হয়। সব সিস্টেমটাই হলো স্নায়ুর মাধ্যমে ঔষধ প্রয়োগ। তাইলে প্রশ্ন দুটো, আমরা হোমিওপ্যাথি ঔষধ কোথায় প্রয়োগ করি? জীবনী শক্তির উপরে প্রয়োগ, পাকস্থলীতে না। অনেকে মনে করে পেটে না গেলে ওষুধে কাজ করবে না, না সেটা না, স্নায়ু স্পর্শ করলেই কাজ করবে। আর কিসের মাধ্যমে দেওয়া হয় ঔষধ? এটা হলো স্নায়ুর মাধ্যমে।
আশরাফুল, নাটোর থেকে।
জি বলেন।
আহ, প্রশ্নটা হলো যে ইমিউনিটি পাওয়ার এবং ভাইটাল ফোর্সের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
এখন এইটা তো নতুন শব্দ, আমরা হোমিওপ্যাথি যারা জানি যে জীবনী শক্তিটাকেই আমরা ধরি, আর জীবনী শক্তিটার পার্থক্য আছে। ইমিউনিটি পাওয়ার যেটাকে বলে আধুনিক পরিভাষায়, সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা।
পরে পরে।
হ্যাঁ, তো রোগ প্রতিরোধ ক্ষমতা আর ভাইটাল ফোর্সের ধারণা এটা বনে না, এক না। ওইটা রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে, আর ভাইটাল ফোর্স রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে না। ভাইটাল ফোর্স ওই যে শক্তের ভক্ত নরমের জম, যেই সাইডটা নরম পায় শক্ত, যে যে রোগ শক্তি শক্ত হলে যদি হয় তাহলে রোগ শক্তির পক্ষে সে কাজ করা শুরু করে।
এখন না, কথা বলার সময়।
আর যদি আর যদি ঔষধ শক্তি আপনি শক্তিশালী করতে পারেন তাহলে ঔষধ শক্তির পক্ষে কাজ করে। তাহলে এখানে দেখা যায় যে ইমিউনিটি পাওয়ার যে বলতে আধুনিক পরিভাষায় যেটাকে বলা হয়, আর আমরা হ্যানিম্যান যেটাকে ভাইটাল ফোর্স বলছে, সেটা এক আমার কাছে মনে হয় না।
বন্ধ।
জি
স্যার, আহ, যেটা বললেন যে ভাইটাল ফোর্স শক্তের ভক্ত নরমের জম,
স্যার।
জি
যখন তার চেয়ে বলবত্তর শক্তি হয় রোগ শক্তির, সেক্ষেত্রে সে আহ, রোগ শক্তির দাসত্ব করে। তাহলে নাকি ওই আমরা এর আগে যেটা পড়েছিলাম, মনে যেটা বুঝেছিলাম সেটা হলো যে যখন একজন রোগীর মধ্যে রোগীর মধ্যে কষ্টকর লক্ষণগুলো প্রকাশ পায় এবং ভাইটাল ফোর্সের শক্তির চেয়ে একটু উচ্চ মাত্রায় চলে যায় সেই রোগ শক্তিটা, তখন সে চিৎকার, তার চিৎকারই হলো লক্ষণ।
জি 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 জি
তার চিৎকার মানে তার সাহায্য পাওয়ার যে পরিভাষা সেটাই হলো আহ সেই কষ্টকর লক্ষণগুলা, যেটা সে সাহায্য চায় তাদের কাছে যারা প্রকৃতির ভাষাটা বোঝে, যারা হোমিওপ্যাথি ডক্টর সেই ভাষাটা বোঝে, এবং সেই অনুযায়ী সে সাহায্যটা দেয়। কখন ছুরি লাগবে, কখন তলোয়ার লাগবে, এই ধরনের যে অস্ত্রের সহযোগিতা চায় সেইটা। তাহলে সেটা কি এটা বলবো যে শক্তের ভক্ত এটা, নাকি সে তার আ ভাষাটা প্রকাশ করার একটা মাধ্যম।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এ কে চায়? আপনার কথাটা খুব সুন্দর এবং ঠিক। কে চায় এই যে এই যে চিৎকার করে এই যে রোগ শক্তিকে জাগাইয়া দিল, কে?
Vital force.
Vital force. তাইলে অর্থাৎ ভাইটাল ফোর্সই আসলে রোগ, বিশৃঙ্খলাটাই রোগ।
জি স্যার।
ক্লিয়ার? সে রোগ শক্তির সাথে মিলে সে আর্তনাদ করতেছে, তাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
জি স্যার।
অর্থাৎ আরো শক্তি, রোগ শক্তির চেয়েও সে আর্তনাদ করতেছে যে আমাকে বাঁচাও, এটা একটা শক্তি। এই শক্তিটা সে রোগীর পক্ষে চলে গেল, রোগের পক্ষে চলে গেল। সে বাঁচাবার জন্য আর্তনাদ করতেছে, কিন্তু রোগের পক্ষে গিয়ে। এইটা পরিভাষা, এটা হ্যানিম্যান বলেছে এটা স্রষ্টার দান। হ্যানিম্যান বলেছে এটা আল্লাহর দান, যে এইভাবে আর্তনাদ তাকে শিখিয়ে দিয়েছে। রোগকে আর্তনাদ করার ভাষা জীবনী শক্তি দান করলো। তাইলে রোগের রোগের কথাটাই আর্তনাদটা করতেছে। তাইলে সে যেহেতু রোগ শক্তি শক্তিশালী, এই জন্য তারই ভক্ত হয়ে গেছে। ক্লিয়ার? এখন আপনি যদি ঔষধ ঔষধ শক্তিকে ঔষধ শক্তিকে আবার শক্তিশালী করতে পারেন, আমার ওই গত পঁচাত্তর দুইশো পঁচাত্তর নম্বর অ্যাফোরিজমটা যদি আপনি পঞ্চাশ সহস্রতমিকের দেখেন, তাইলে ওখানে দুইটা চিত্র, এখানে দেখাইছি একটা চিত্র, এখানে ওই আলোচনাটা আসে নাই, কম্বাইন করে আলোচনাটা আসে নাই।
জি স্যার।
তখন দেখা যায় ভাইটাল শক্তি যখন বড় হয়ে যায় তখন তার পক্ষে কথা শোনে, তখন সে মিনিমাইজ সমন্বয় সাধন। এই জন্য হ্যানিম্যান বলেছে যে রোগ শক্তির সাথে ঔষধ শক্তির সমন্বয় সাধন জীবনী শক্তির কাজ। সমন্বয়, উচ্চতর শক্তি লাগবে রোগ আরোগ্য করতে হলে, ছাব্বিশ নম্বর অ্যাফোরিজমের আলোকে, তখন তার ভক্ত হয়ে যাবে জীবনী শক্তি, ঔষধ শক্তির কথা শুনে রোগকে মিনিমাইজ করে দেবে এবং সুস্থতা দান করবে। জি, এইটাই আমার ধারণায় সঠিক বুঝ, এবং এভাবে বুঝলে হ্যানিম্যান এভাবেই বলেছেন মূলত রোগের কোনো শক্তি নাই, জীবনী শক্তি ছাড়া রোগেরও কোনো কাজ নাই, ঔষধেরও কোনো কাজ নাই। জি, আবার একটু এই আলোচনাটা শুনবেন, তাইলে আপনাদের পক্ষে সুবিধা হবে। আর একটু সাথে অর্গাননটা পড়তে হবে। এখন কারো মনে এই প্রশ্নটা হতে পারে, হয় কিনা জানি না প্রশ্নটা, যে এই এই তথ্যগুলা জেনে আমাদের চিকিৎসায় কি কাজ করবে, এরকম প্রশ্ন কারো আছে কিরকম?
আমি এই এই প্রশ্নটা একটু করতে চাচ্ছিলাম। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে স্যার, জীবনী শক্তি ও আত্মার মধ্যে পার্থক্য বা সম্পর্কটা কি?
আরেকটা প্রশ্ন, যে আমি যেটা বললাম এটা
জি স্যার, জি।
এটা হলো, এই প্রশ্নের উত্তরটা খুব সহজ, যে আমি প্রশ্নটা উত্থাপন করছি সেটা হলো এই জীবনী শক্তির অবস্থাটা বুঝলে আপনাকে ঔষধের মাত্রা এবং শক্তি প্রয়োগ করতে সহায়ক ভূমিকা পালন করবে, পরবর্তী আলোচনা বুঝতে বুঝতে সুবিধা করবে। আরেকটা হলো ম্যাটেরিয়া মেডিকার অবস্থাটা, এই যে লাস্টে একটা উদাহরণ দিলাম যে এর অবস্থাটা বুঝতে আপনাকে সাহায্য করবে, এটা একটু অভিজ্ঞতার ব্যাপার। এই আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন সেটা হলো আত্মা, হ্যানিম্যান অর্গাননের আটটা জায়গায় সোলের কথা বলেছে, আত্মার কথা বলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত জায়ান্ট পাবলিকেশন ইংরেজি বরিকের যেটা অনুবাদ করেছে সেখানে আত্মা সোল শব্দটা এক জায়গায় আছে তাই। আমরা সবাই জানি, যে যে ধর্ম আছে সকলে জানি যে আত্মা আর দেহ এই নিয়ে মানুষ, কিন্তু জীবনী শক্তি বাই প্রোডাক্ট, জীবনী শক্তি মন, এটা বাই প্রোডাক্ট, এগুলার সৃষ্টি, অর্থাৎ আত্মা এবং দেহের থাকলে এগুলা থাকে। যেমন দেহের থেকে আত্মা চলে গেল, অনেকে উদাহরণ দেন, আমি হয়তো এটাকে গ্রহণ করি বা আপনারা করতে পারেন, যে যেমন একটা একটা মোরগ অথবা খাসি জবাই দেওয়ার পরে তার যে আত্মা, সোল যেটাকে বলি, সেটা চলে যায়। চলে যাওয়ার পরেও তার ভিতরে একটা ভাইব্রেশন, একটা গরম ভাব, মানুষ মৃত্যুর পরও তার ভিতরে একটা টেম্পারেচার থাকে, গরম ভাব থাকে কিছু সময়ের জন্য, খুব সামান্য সময়। আর ওই গরু জবাই দেওয়ার পরে বা খাসি জবাই দেওয়ার পরে তাদের ভিতরে তাদের তার পরবর্তীতে জবাই দেওয়ার মারা যাওয়ার পরও তার মধ্যে একটা কম্পন ভাব, একটা অবস্থা থাকে। এই অবস্থাটা কেন থাকে? যেন সতেজ। এখানে কেউ কেউ বলতে চান যে এটা এইটা আসলে জীবনী শক্তি, জীবনী শক্তি যেতে একটু সময় লাগে। এর আরো আরো ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাগুলো আসলে দার্শনিক এই আলোচনাগুলো চিকিৎসায় খুব একটা কাজে লাগে না। আর আত্মা সকল ধর্মেই আত্মা বলে আত্মাকে স্বীকার করে। হ্যানিম্যান এই জায়গার থেকে প্রায় আত্মা সমকক্ষ জীবনী শক্তিকে আত্মা বলেন নাই, হ্যানিম্যান বলেন নাই, তাইলে স্পিরিট লাইক কথাটা বলেছেন। তাইলে বোঝা গেল হ্যানিম্যানও আত্মা বলে ভিন্নতা একটা স্বীকার করেছেন আর জীবনী শক্তিকে চিকিৎসা বিজ্ঞানের দিকে টেনে নিয়ে আসছেন। আমরা এই পর্যন্তই আলোচনা করি, আর বেশি আলোচনায় যেতে চাই না। জি,
ধন্যবাদ স্যার।
যে ধাতু প্রকৃতির উপরে আমি আলোচনা করব। ধাতু প্রকৃতি,
স্যার, কনস্টিটিউশন কনস্টিটিউশন সম্পর্কে মানে কোন কোন বইয়ে আমরা কি নির্দিষ্ট করে পাবো, যদি কোনো কিছু বলতেন।
জি আমার মনে হয় না কোনো বইতে করে আসে, তবে বিচ্ছিন্নভাবে সব বইতে, যেমন রুগীলিপির যতগুলা বই আছে সবগুলার মধ্যে আছে, সব বইতে আছে বংশগত।
জি জি স্যার।
আমি চাচ্ছি, আমার একটা ধারণা হলো কি, যেমন এই সব বইতে বিচ্ছিন্নভাবে বিভিন্ন কথাগুলো আছে, কিন্তু আমি এই কনস্টিটিউশন সম্পর্কে ধারণা রোগীলিপির এইটা চারিত্রিক বৈশিষ্ট্য নির্ণয়, এটা হলো চারিত্রিক বৈশিষ্ট্য নির্ণায়ক একটা কথা। যারা কনস্টিটিউশনাল অবস্থাটা ভালো বুঝতে পারবেন তাদের পক্ষে রোগীলিপি নেওয়ার জন্য খুব সহজ হবে। আমরা বিচ্ছিন্নভাবে আলোচনা করি, যেমন আমার আলোচনা আছে রোগীলিপি সম্পর্কে, একক ঔষধ সম্পর্কে আলোচনা আরো আছে ইউটিউবে। তো সেখানে দেখা গেছে যে একটা আলোচনার মধ্যে ঢুকে আরেকটা আলোচনা হয়ে গেলে ক্লিয়ার কনসেপশনটা আসে না। যেমন জীবনী শক্তিরও বিচ্ছিন্ন আলোচনা প্রত্যেকেই করেছেন, কিন্তু আমি চাচ্ছি যে যতটুকু বললাম সেটা যাতে ক্লিয়ার কনসেপশন আপনাদের ভিতরে বা আমার একটা গ্রো করুক। ঠিক আমি আলোচনা করব যে কনস্টিটিউশন বলতে কি বোঝায়, কি কি জিনিস ফ্যাক্টর এটার উপরে কাজ করে, কেমন মানুষের মধ্যে কোন ধরনের বিশৃঙ্খলা হলে দৈহিক কি বিকৃতিগুলো ঘটে, এই ধরনের কিছু কথা আমি আলোচনা করব কনস্টিটিউশনের উপরে। চেষ্টা করব খুব ইলাবোরেট না করে যথাসম্ভব সংক্ষিপ্ত করার জন্যই চেষ্টা করব। তার ভিতরে সংক্ষিপ্ত হলো যেন জাস্ট একটা কনক্লুশন আপনাদের মধ্যেই গ্রো করে যে হ্যাঁ, হ্যানিম্যান যেটা বলেছে যে চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের জানা দরকার, কনস্টিটিউশনটা। কেউ কেউ তো এমন কথাও বলে যে সারা জীবন হোমিও একটা ওষুধই লাগে। একজন ধাতু প্রকৃতি যেরকম হয় তার সব, যেমন ক্যালকেরিয়া কার্বের যদি ধাতু প্রকৃতি হয়, দেখা গেল যত ওষুধই আশপাশে লাগুক না কেন কোনো না কোনো সময় তার ক্যালকেরিয়া কার্বই দরকার হয়। কথাটা একেবারে ফেলে দেওয়ার মতো না। ধাতু প্রকৃতি কেন হয়, কিভাবে হয়, কোন ফ্যাক্টরগুলো কাজ করে, আমি এর উপরে একটু আলোচনা আপনাদের সামনে পেশ করবো আর কি। এরপরে আমরা অন্য আলোচনায় যাব। আর আজকে যেহেতু হিপার আলোচনা হয়ে গেছে, আপনারা হিপারটা ভালো করে পড়ে ফেলবেন। হিপার সালফ আলোচনা যতটুকু করলাম তো আপনারা ভালো করে পড়েন। পরবর্তী যখন আলোচনা হবে, রেফারেন্স হবে, বারোটা ওষুধের আলোচনা করবো আর কি, তো তখন আপনাদের কাজে লাগবে। ওষুধ যত আয়ত্ত করা যায় তত ভালো। তো ধন্যবাদ, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আপনাদের সুস্থতা কামনা করে আজকের জীবনী শক্তির বিষয়ে আলোচনা এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং পরবর্তী আলোচনা আমরা কনস্টিটিউশনের উপরে আলোচনা করব। যাদের যদি কোনো বই থাকে তারা সেখানে পড়ে নিতে পারেন, আগে ভাগে ধারণা নিতে পারেন, আলোচনাটা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ আপনাদেরকে সুস্থতা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।